সকলের সামনেই বলবো কথাগুলো, ঠিক আছে? কে বা ফাঁসিয়েছে আর কে বা জড়িত রয়েছে।
আচ্ছা, মানে শফিককে ফাঁসানো হয়েছে এটা একদম নিশ্চিত তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে শফিককে।
তো শফিককে কেন ফাঁসানো হয়েছে সব কিছু ওর আম্মা জানে। তো অবশ্যই এখন ওর আম্মাকে আমি ফোন করেছিলাম, তো ওর আম্মা বলছে যে না, এখন আমি কিছু বলবো না, শফিক আমার বেটা বাড়ি আসুক, তারপরে আমি তোমাদের কাছে আমি বিচারে সব কিছু বলবো। তো যাই হোক গাইস, সবই জানে। আর আমরা যেসব মানুষগুলো আমরা ভুলভাল ভিডিও করছি, অবশ্যই ভিডিওগুলো একটু লিমিটে করবেন ভালো করে। তো চলো ভিডিও।
সর্বনাশ করলে শফিক, আল্লাহ শফিকের বুকে বাজ পড়ুক, শফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি গাইস। তো অবশ্যই তোমরা থাম্বনেল দেখে তো বুঝে নিয়েছো যে কোন টপিকে ভিডিও হতে চলেছে। তো আমি আজকে সত্য কিছু বিচার নিয়ে এসেছি তোমাদের সাথে, যেটা আমি তুলে ধরতে চাই তোমাদের মাঝে। তো অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। তো যাই হোক গাইস, মেন ভিডিওতে যাওয়া যাক। আর শফিকের আম্মা কী বলছে অবশ্যই আপনারা একটু শুনবেন দয়া করে, ঠিক আছে?
জিমা, আমি কলকাতা থেকে বলছি। আমি মানে একটা ইউটিউবার, তো আমি তোমার কাছে ফোন করেছি দুটো কথা জানার জন্য। মানে অনেক ইউটিউবারও তো শফিকের নামে অনেক উল্টোপাল্টা বলছে যে শফিকের নাকি সত্যিই দোষ আছে, ওই কারণে নাকি পুলিশ ওকে অ্যারেস্ট করেছে। আবার অনেকে বলছে যে না, তারা নামের ওই মেয়েটা, মানে শফিকের সঙ্গে যার বিয়ে হয়েছে, ওই মেয়েটা নাকি শফিককে ফাঁসিয়েছে।
হ্যাঁ
তো আমি জাস্ট এটাই তোমার কাছ থেকে জানতে চাইছি যে আসল সত্যটা কি, মানে শফিকের কি সত্যিই দোষ ছিল? মানে পল্লীগ্রাম টিভি থেকেও শফিকের নামে অনেক উল্টোপাল্টা বলেছিল যে শফিক নেশাপানি করে, সিগারেট খায়। তো এইগুলো আমি তোমার মুখ থেকে শুনতে চাই যে আসল ঘটনাটা কি, আর শফিক শফিককে কবে ছাড়বে, কি বৃত্তান্ত, এসব বিষয়ে কি কিছু তুমি জানো, কিছু বলতে পারবে? বললে খুবই ভালো হতো।
দেখো দেখো বাবা, আমার ছেলের বিষয়টা আমরা ওটা অতটা বলতে পারছি না, তবে আমার ছেলে যে নির্দোষ সেটা তো আমরা জানি। আর আমার ছেলেকে ফাঁসানো হয়েছে, ঠিক আছে?
হুম।
কে বা ফাঁসিয়েছে আমার ছেলেকে বা কে বা এর সাথে জড়িত রয়েছে তার কথা আমার ছেলে আসুক শফিক বাড়িতে। এই মুহূর্তে এই মুহূর্তে আমরা এখন কিছু বলতে চাচ্ছি না, কারণ আমার ছেলে বাড়িতে আসুক, আসলে আমরা তখন সকলের সামনেই বলবো কথাগুলো, কে বা ফাঁসিয়েছে আর কে বা জড়িত রয়েছে।
আচ্ছা, মানে শফিককে ফাঁসানো হয়েছে এটা একদম নিশ্চিত তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে শফিককে বাবা।
আর কে ফাঁসিয়েছে, কারা ফাঁসিয়েছে এটাও তুমি জানো?
তা আমরা জানি, কিন্তু এখন আমরা বলবো না বাবা।
মানে আমি বলতে চাইছি তোমরা যদি সত্যটা, যদি সত্যিই শফিককে ফাঁসানো হয় তাহলে সত্য কথা বললে ধরো শফিকের ভালো, তাহলে তোমরা কেন বলতে চাইছো না?
হ্যাঁ, আমরা এখন ওইসব কিছু বলতে চাচ্ছি না বাবা।
তো গাইস, শফিকের আম্মা কি বললে তোমরা তো অবশ্যই শুনতে পেলে। তো শফিকের শাশুড়ি কী বলে তোমরা একটু অবশ্যই শুনে যাও, তারপরে আমি কিছু বলছি।
আমাদের লাভ কি? আমাদের কি লাভ? আমাদের মেয়ে, আমাদের মেয়েকে চাইবো যে আমার জামাইয়ের কাছে চিরকাল সুখী হয়ে থাকুক, তাই চাইবো।
হ্যাঁ, অবশ্যই।
তো যাই হোক গাইস, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে কি বুঝতে পারলে অবশ্যই একটু কমেন্টে মতামতটা জানাবেন। তো শফিকের মায়ের কথাও শুনেলাম, শফিকের শাশুড়ি মায়েরও কথা শুনেলাম। তো তারা আর শফিক তো এখন হোমে আছে, ওদের জেলবন্দি আছে। তো যাই হোক গাইস, তোমরা অবশ্যই একটু মতামতটা জানাবেন কমেন্টে। আর আমি একটা কথা বলি, কেন যে রাকেশ আর রুবেল শফিকের সাথে যে বন্ধুগুলো আছে দুটো, তো ওরাই এখানে কিছু গন্ডগোল করেছে, তো অবশ্যই ওদেরই এগুলো দোষ আছে। তো তো আমি আর কিছু বলবো না, ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।